ভুতুড়ে ভোটার বিতর্কের মাঝেই তৃণমূল ব্লক সভাপতি বিএলওদের হুঁশিয়ারি, রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের লাউগ্রাম অঞ্চলে আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে, যেখানে কিছুদিন আগেই ভুতুড়ে ভোটারের অভিযোগ সামনে এনেছে আজ বাংলা। এবার সেই একই অঞ্চল থেকে উঠে এলো তৃণমূল কংগ্রেসের বিতর্কিত হুঁশিয়ারি। তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত এক ভাষা প্রতিবাদ আন্দোলনের মঞ্চ থেকে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কুমার বাগ প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, স্যার, এই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। বিএলও সাহেবরা সতর্ক থাকবেন, লাউগ্রাম অঞ্চল থেকে একটাও নাম যেন বাদ না পড়ে। যদি যায় তাহলে আমরা গ্রামবাসীদের সঙ্গে নিয়ে তার মোকাবিলা করব। দেখতে পারি আপনারা থাকতে পারেন কতদিন।
আপনাদের সতর্ক করছি, এসআইআর এর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ভোটার লিস্ট চেকিং চলছে, সতর্ক থাকবেন আপনারা। আমি বলবো বিএলও সাহেব আছেন, এলাকারই মাস্টারমশাই, শিক্ষকরা বা সরকারি চাকুরি করেন আপনারা। আমার গ্রাম অঞ্চলের একজন মানুষও যেন ভোটার লিস্টের তালিকা থেকে বাদ না যায়। যদি যায় আমরা কিন্তু তার মোকাবেলা করে নেব। গ্রাম বাংলার সাধারণ মানুষকে নিয়ে আমরা কিন্তু মোকাবেলা করে নেব আপনাদের। আমরা সমস্ত কর্মীবৃন্দ গ্রামের মানুষকে সাথে নিয়ে সেই সব অফিসারদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করব। দেখতে পারি আপনারা থাকতে পারবেন কতদিন।
এই মন্তব্যের ক্ষোভে ফেটে পড়েছে বিরোধী শিবির। কোতুলপুরের বিজেপি মণ্ডল সভাপতি কেশবী নাগা কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়ে বলেন, বিএলওদের হুঁশিয়ারি দেওয়া মানেই নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দেওয়া। এটা সরকারি গণতন্ত্রের ওপর আঘাত। দেশদ্রোহিতার অভিযোগে ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত।
দেখুন, তৃণমূল দলটা হচ্ছে সন্ত্রাসবাদের দল, তারা সন্ত্রাসের কথাই বলবে। আর এই এসআইআর নিয়ে বিএলওদেরকে যে হুঁশিয়ারি, এটা নতুন কিছু নয়। এটা বিগত 15-20 দিন ধরে তাদের বিভিন্ন স্তরের নেতারা বলে এসেছে। তাই উনি ব্লক স্তরের নেতা, উনিও দেখছেন আমি কেন বাদ যাই, আমিও আমার কিছু দেখাতে হবে, সেই জন্যে উনি এই ধমকানি চমকানি করছেন। এরা তৃণমূল পরিকল্পিতভাবে ভোটারদের, ভুয়ো ভোটারের একটা, যেমন এর আগে আপনারা নাম শুনেছেন লাভ জেহাদ, সেরকম ভুয়ো ভোটার জেহাদ তৈরি করেছে পরিকল্পিতভাবে। সেই কারণে তারা বিভিন্ন বুথেতে ভুয়ো ভোটার ঢুকিয়ে রেখেছে। লাউগ্রামে যে জায়গায় উনি কথাটা বলছেন, সেই জায়গায় আপনাদের চ্যানেলের মাধ্যমেই পশ্চিমবঙ্গের জনগণ দেখেছে যে সেখানেতে ভুয়ো ভোটার, একটা হিন্দু অধ্যুষিত গ্রামে ভুয়ো ভোটারের 10 জন কি 15 জনের ভুয়ো ভোটার যারা মুসলিম সম্প্রদায়ের, সেই সমস্ত ব্যক্তির নাম আছে, তো সেগুলো তো বাদ যাবেই। সেই কারণে ওরাদের পায়ের নিচের মাটি চলে গেছে, ওরা এখন মানসিকভাবে সন্তুলন হারিয়ে ফেলেছে। হারতে তৃণমূলকে হবে, এসআইআর হবে, এটা 100%, আর হারতে তৃণমূলকে হবে। আর সেই হারার ভয়ে ভীত হয়ে ওরা এই ধরনের অসামঞ্জস্যপূর্ণ কথা বলে যাচ্ছে, যেটা সরাসরি নির্বাচন কমিশনারকে চ্যালেঞ্জ করার কথা হচ্ছে। আমার মনে হয় না যে নির্বাচন কমিশনার এইসব কথা শোনার পরে সে চুপচাপ থাকবে। এদের প্রতি একটা ব্যবস্থা অবশ্যই নির্বাচন কমিশনার নেবে।
উল্লেখ্য, লাউগ্রামে 256 নম্বর বুথের ভুতুড়ে ভোটারের খবর প্রথম প্রকাশ করে আজ বাংলায়, যেখানে দেখা গিয়েছিল হিন্দু প্রধান গ্রামে মুসলিম ভোটারের নাম, যাদের বাস্তবে কোনো অস্তিত্বই নেই। এই প্রেক্ষাপটে তৃণমূল সভাপতির হুঁশিয়ারি আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। বিরোধীরা বলেছে, যে দলের এলাকায় ভুতুড়ে ভোটারের অভিযোগ উঠেছে তারা এখন সরকারি কর্মচারীদের হুমকি দিচ্ছে। এটা রাজ্যের নির্বাচনী ব্যবস্থার জন্য বিপজ্জনক সংকেত। রাজনৈতিক মহলে প্রশ্ন, তৃণমূল কি ভোটার তালিকা সংশোধনের নামে প্রশাসনের ওপর প্রভাব বিস্তার করতে চাইছে? নির্বাচন কমিশন কি নেবে কোনো পদক্ষেপ? এখন তাকিয়ে সবাই কোতুলপুরের প্রশাসনিক ও রাজনৈতিক প্রতিক্রিয়ার দিকে। news aaj bangla, বাঁকুড়া।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।